Good morning, welcome my everyone. তো আমি আর পাপাই সোনা এখন সকালে বেরিয়ে পড়েছি, 8:10 এখন। পাপাই সোনা সকালে পড়া 8:30 থেকে। তো চলো পড়াতে যাই, আর যেতে যেতে তোমাদের সাথে বক বক করি, আর কতটা কি শেয়ার করতে পারি। ঘুমের থেকে উঠেছে দেখো ফুলে গেছে মুখ টুক। উফ,
এত ঘুমিয়ে ঘুমিয়েছে আমার মা, মানে ভাবতে পারছো?
আর ভাই সাহেব কী করছে বাবু দেখ তোর পড়া। তো গাইস তোমরা সবাই কেমন আছো?
গাইস তোমরা সবাই কেমন আছো?
বলো।
কি?
আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো।
আশা করছি তোমরা সবাই সবাই খুব খুব ভালো আছো। দেখো বাস আসছে, বাড়ি তৈরি হবে।
তো চলো পড়তে যাচ্ছি এখন আমার। আর আগের দিনে যে ঝড় বৃষ্টি হয়েছিল, আমাদের বাজ পড়েছিল খুব, আমাদের ফ্যানটা খারাপ হয়ে গেছে, আর এখন গরমে খুবই কষ্ট হচ্ছে।
তো আমরা যাচ্ছিলাম, তো এখানে ডাক পাখি দেখতে পেয়েছিলাম।
হাঁটছে।
তা তোমাদের দেখাতে পারছি কি ভালো বুঝতে পারছি না, এই জলের পাশেই ছিল।
ওরা উঠতে পারে না,
না চলো। উফ,
ওই জলে ঘুরে বেড়ায়। তা আমি ধরবো,
হুম
ওগুলো ধরা যায়?
হুম, ড্রেনটা পরিষ্কার করেছে। আর এই বাড়ির ফুল গাছগুলো দেখো খুব সুন্দর। ড্রেনের পচা গন্ধ বেরোচ্ছে, খাল কিন্তু সবুজ সবুজ, খুব ভালো লাগে। বল বাবু, এবার সামনের দিকে তাকিয়ে চলো। এবার নতুন ঘর করেছে দেখ। আমরা এখন চলে এসেছি প্রায় বাগের মোড়ের কাছে। এখন আমরা অটোতে উঠবো, মানে অটো হোক টোটো হোক যেটাই পাবো সেটাতেই উঠে যাবো। এখানে ফুল গাছগুলো খুব ভালোই হয়েছে মোটামুটি। জুতোটা গরমে বড় হয়ে গেছে। তেঁতুল গাছে ভালোই তেঁতুল হয়েছে। চলে বাবা,
কেউ পারবো না তো? হ্যাঁ, আমি এমনিতে পারবো।
আমরা এখন আলোতে আছি। বাড়িতে গেছিলাম, আমাদের সেই ঝড়ে, প্রচণ্ড ঝড়ে বিদ্যুৎ চমকালো যে ঝড়ে, ওই ঝড়ে আমাদের পাখাটা বাজ পড়ে নষ্ট হয়ে গেছিলো। তো সার্ভিস সেন্টার থেকে লোক এসেছিলো, তাই চলে গেছিলাম বাড়ি, ঠিক করলাম। তারপরে আবার এই বাড়ি থেকে এই পাখাটা এখানে নিয়ে আসা হয়েছে। এখন আমরা এখানে খাচ্ছি। টিফিন হচ্ছে গিয়ে মুড়ি, আলু ভাজা, বরবটি, বাড়ি থেকে নিয়ে এসেছি।
আলু ভাজা, মুড়ি,
আর মুড়ি,
আলু ভাজা, বটবটি।
কাঁচা লঙ্কা।
আবার এসছে এই কারণে বাবুকে পড়াতে দিয়েছি, বাবুর ছুটি হবে 11:30, একবার নিয়ে তারপর বাড়ি যাব। আর এখন যাবো বাজারে, সবজি বাজারে পাট শাক কিনতে।
আবার
পড়লো।
লঙ্কা।
আর এখন সিগন্যাল দিচ্ছে ট্রেন আসবে, করে আওয়াজ হচ্ছে। 10টা ট্রেন, পুরো এখন 10টা বাজে, 10টার ট্রেন।
খাবো তা দুটো দিয়েছিল বলে আমি আধখানা ভেঙে বেশি করে দিয়ে আমি বলে আমি
তুমি বলতে পারতে, তাহলে আমি তোমার আরো অন্য কিছু কিনে নিতাম। খাবার জন্য দেবো, অসুবিধা নেই।
আরে পয়সা নিয়ে।
আগের দিন এর সঙ্গে দেখা হয়েছিল, যে ঘামাচি হয়েছিল এই মাসিমার, এই যে বলছিল তো পাউডার কিনে দিতে, তাই যে পাউডার কিনে, পাউডার কমে গেছে, আজকে এসছে আরো দেখো কমে গেছে, তাই আমি চিনতে পেরে গেছি।
হ্যাঁ এই দাদা, এই দেখো, এই দেখো, আমি চিনতে পারিনি মা।
আমি চিনতে পেরেছি। 10 টাকা 2 টাকা আছে। আশীর্বাদ করো দোকানটা যেন কিনতে আমাদের হয়,
দোকান কি? হ্যাঁ হবে হবে হবে। ঠাকুরের আমার আশীর্বাদ না, ভগবানের আশীর্বাদ। তুমি আমায় দিচ্ছি, আমি ভগবানকে যেন ওর যেন উন্নতি হয়, আমি যেন তার হাত পাতলি আমি পাই।
দিতে পারি যেন সবাইকে, তাই তো?
হ্যাঁ জামা পরতে পারছি না তো, আমার দিচ্ছে রাত দিন ঘুমোতে খালি চুলকাচ্ছে,
চুলকাচ্ছে, কেউ নেই তোমার ছেলে মেয়ে কেউ নেই, দেখো
থেকে আমার নেই, থেকে আমার কেউ নেই।
ছেলে আছে, মেয়ে মেয়ে
ছেলে বউ মেয়ে, মেয়ের বাড়ি ইয়েতে কেন?
কেন বিয়ে হয়েছে কেন?
হ্যাঁ না আমি যেতে পারবো না, বাড়ির রাস্তা ট্রেন রাস্তা, কে আমার হাত ধরে নামাবে তুলবে বাসে তুলবে না, আমার কারোর দরকার নেই।
যাও মেয়ের বাড়িতে, মেয়ে এসে নিয়ে যায় না,
আমি এরকম করতে করতে আমি তোমাদের আশীর্বাদে।
দুজন আছে তাই তো, দুজন। আর খাও, শরীরটা যেন সুস্থ রাখে।
হ্যাঁ আমার সুস্থ লাগলে আমি দুটো ভিক্ষে করে আমার স্বামীকে দেবো, আমি নিজে খাবো।
থাকার জায়গা আছে তো, ঠিক আছে, যাও আসো।
যা দুর্গা দুর্গা ঠাকুর ভালো থাকো, সুস্থ থাকো। আমি জানি
তো চলে এসেছি বাজারে, তোমাদের দাদা ভাই আর আমি সকালে ওখানে টিফিনটা করে নিয়েছিলাম। আসলে যেদিনকে সকালে পাপা সোনার পড়া থাকে সেদিনকে একেবারে তোমার দাদা ভাইয়ের জন্য টিফিনটা নিয়ে আসি। আর গাইস তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ছিল, আমার এই গলার ভয়েসটা 3 মাস হয়ে গেল এখনও ঠিক হচ্ছে না, তোমরা কোনো কিছু টিপস আমাকে দাও না, তাহলে সেটা করব।
একদম ভয়েসটা চেপেই আছে, ঠিকই হচ্ছে না। তো নিয়ে নিলাম পাট শাক। আর পাট শাক খেতে এর আগের দিনও তোমার মানে বাজারে এসেছিলাম, নিয়েছিলাম, সেটাও তোমাদের শেয়ার করেছিলাম। তো আজকেও নিয়ে নিচ্ছি। আর খুব ভালো লাগে আমার পাট শাক খেতে আর কি। পাট শাক ভাজা যাই রেসিপি করো না, আমার খুব ভালো লাগে। আর দেখো সেই রকম রোদ, তো বাজারটা, তো আমি যাচ্ছি, তোমাদের দাদাভাইও আছে পাশে। তো ও কিছু আজকে জামা প্যান্ট নেবে, জুতো নেবে, তো সেটা কিনবে। আর সকালে এসছি, এসেই আগে তো বাড়ি চলে গেলাম। ওই যে ফ্যানটা বাজ পড়ে খারাপ হয়ে গেছিলো আগের দিন, বিদ্যুৎ মানে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিলো, ফ্যানটা নষ্ট হয়ে গেছিলো। তো সার্ভিস সেন্টার থেকে লোক এসছে, সকালেই এসছে আর ফোন করেছে, তো চলে গেলাম। আর এখানে তোমাদের দাদা আমার নতুন একটা গ্যাস ওভেন নিয়েছে, সেটা তোমাদের পরে শেয়ার করব। আর সেটা আর করা হয়নি তাড়াহুড়ো করে, তো সেটা নেক্সট তোমাদের কাছে একদিন শেয়ার করব। আর এখন আমরা দুজনে যাচ্ছি, আর চলে এসেছি এই যে জামা প্যান্টের দোকানে। তো দেখছিলো, আমি এই প্যান্টটা নিতে বলেছিলাম, তো এই যে এই গেঞ্জিটা দেখেছো যে কালারের, এই যে সেই গেঞ্জিটা নিয়েছে। তো কী কী নিয়েছে, তো আমি আবার পুরো কমপ্লিট হয়নি কেনা, আমি চলে গিয়েছি, পাপা সোনা ছুটি হবে সেই জন্যে। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, গুড নাইট, টাটা, জয় রাধে মা।